সবুজ গাছপালা, বিশুদ্ধ বাতাস আর প্রকৃতির কোলে মানুষ, এই সম্পর্কে বাঁধা আমাদের হাজার বছরের সংস্কৃতি। এই মাটিতে জন্ম নিয়েছে এক পবিত্র ব্রত, যার নাম অরণ্য ষষ্ঠী। বাংলা ক্যালেন্ডারের জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে পালিত হয় এই ব্রত। বিশেষ করে সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় মায়েরা এই ব্রত পালন করেন। অরণ্য মানে বন বা গাছ, আর ষষ্ঠী দেবী হলেন মাতৃত্বের রক্ষক। অরণ্য ষষ্ঠীতে গাছের নিচে দেবী ষষ্ঠীর পূজা করা হয়, কারণ প্রকৃতি আর মাতৃত্ব এখানে একাকার। এই দিনে মায়েরা নির্জলা উপবাস পালন করেন। পাকা আম, জল, ফুল এবং মাটির হাঁড়িতে ফলমূল নিবেদন করেন ষষ্ঠী দেবীর কাছে। একমাত্র প্রার্থনা, আমার সন্তান যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘজীবী হয়। লোকবিশ্বাস অনুযায়ী ষষ্ঠী দেবী শিশুদের রক্ষা করেন, জন্ম ও জীবনের রক্ষা কবচ। তার আশীর্বাদেই শিশুরা সুস্থভাবে বড় হয়ে ওঠে। এটা শুধুই এক ব্রত নয়, এক আধ্যাত্মিক সংযোগ প্রকৃতি, সন্তান আর ঈশ্বরের সঙ্গে। শুভ হোক অরণ্য ষষ্ঠী।